আমি পিয়ালী। তো আজ আমি চলে এসেছি আমার পড়ে ফেলা বেশ কিছু বইয়ের অভিজ্ঞতা নিয়ে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখে নিই আমার এই মাসে পড়া বেশ কিছু বই এবং সেগুলো আমার কেমন লেগেছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। তো আমার প্রথম বই তোমরা দেখতেই পাচ্ছ পদ্মজা, ইলমা বেহরোজের লেখা, অন্যধারা প্রকাশনীর বই। এটা আমি শারদ বই পার্বণ থেকে নিয়েছিলাম এবং বইটিতে বেশ ভালো ডিসকাউন্টও পেয়েছি 30% মতো। তো তখনই আমার হঠাৎ করে এই বইটা নিয়ে ফেলা এবং এসেই পড়তে শুরু করে দেওয়া এবং বইটা শেষ না হওয়া পর্যন্ত মানে অনেক মানে এখন এমন একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে আমার 400 পেজের মতো বই পড়ার সময় একদমই হাতে ছিল না এবং সেই জায়গার মধ্যে দিয়ে আমি এই বইটিকে শেষ করি এবং এই বইটির সাথে এই বইটির যে সেকেন্ড পার্ট সেটাকেও কিছুটা আমি অডিও স্টোরিতে শুনে শেষ করি। এবার বিষয়টা হচ্ছে যে বইটির শেষ করতে গিয়ে আমি যে যে অনুভূতিগুলোর মধ্যে দিয়ে গেছি, প্রথমত বইটি পড়া শুরু করার পর বিষয়বস্তুটাই আমাকে কোথাও বইটা পড়তে এবং এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। বইটা আমার বেশ ভালো লেগেছে এবং আমি আমার যে রিফ্লেকশন সেটা আমার ইনস্টাগ্রামে শেয়ারও করেছি, তোমরা চাইলে আমার ইনস্টাগ্রাম প্রোফাইল ভিজিট করতে পারো। যেটা বিশেষ করে ভালো লেগেছে যে পদ্মজার যে চরিত্রায়ন তার সাথে সাথে অন্যান্য চরিত্রগুলো যেভাবে উঠে এসেছে, তার বোন পূর্ণা বা তার মা হেমলতা, তাদের যে ভূমিকাগুলো তার জীবনে বড় হওয়া থেকে তার জীবনের প্রতিটা সিদ্ধান্তে যেভাবে দেখানো হয়েছে সেটা ভীষণভাবে উল্লেখযোগ্য একটা জায়গা। সমাজের বিভিন্ন দিক উঠে এসছে, মানসিক অসুস্থতার জায়গাগুলোর দিক থেকে অনেক বর্ণনা উঠে এসছে এবং সর্বোপরি হচ্ছে যে একটা মানুষের প্রতিবাদ করার জায়গা। হ্যাঁ, সে কোথাও একটা আমিরকে ভালোবেসেছিল বিয়ের পরে এবং সেখান থেকে তাদের নতুন জীবন শুরু হয়। আমিরকে সে অন্যভাবে চেনে যখন তার আসল বাস্তব চেহারাটা সে জানতে শুরু করে, কিন্তু তারপরেও সে থেমে থাকেনি, সে কিন্তু প্রতিবাদ করেছে, সে কিন্তু মেনে নেয়নি এবং সে নিজের জন্য প্রতিবাদ করেনি, কারণ আমির কিন্তু তার কোনো ক্ষতি করতে চায়নি, সে অন্যান্য মেয়েদের জন্য প্রতিবাদ করেছে, সে অন্য মানুষদের কথা ভেবে প্রতিবাদ করেছে। তো এই যে জায়গাগুলো উঠে এসছে এগুলো আজকে সমাজের জন্য, আজকের জীবনের জন্য এবং একটা মেয়ে হয়ে অন্য একটা মানুষ হয়ে অন্য মানুষকে বুঝতে পারার যে সূক্ষ্ম আবেগ, সূক্ষ্ম মানবিকতা, এই জায়গাগুলোর জন্যেই আমার পদ্মজা উপন্যাসটা বেশি ভালো লেগেছে। এবং সামাজিক অনেক ছোটো ছোটো বিষয়, যেমন এখানে কিছু মানসিক অসুস্থতার কথা বলা হয়েছে, পার্কিনসন্স ডিজিজের কথা চলে এসছে কখনো, যেমন ওর বোন পূর্ণা, পূর্ণা যেমন পড়াশোনায় ভালো ছিল না, কিন্তু মানুষ হিসেবে সে কতটা ভালো ছিল সেই জায়গাগুলো উঠে এসছে। তার মা ভীষণভাবেই কীভাবে স্ট্রাগল করে একটা পরিবারে, একটা সমাজে বেঁচে আছে, সেই জায়গাগুলো উঠে এসছে এবং সে তার মেয়েদের শিক্ষাটাকে বেশি গুরুত্ব দিচ্ছে, সেই জায়গাটা উঠে এসছে। এবং আমিরের পরিবারে আমিরের যে মা, তাকে কীভাবে উদ্ধার করেছিল তার বাবা, তার বাবা কীরকম মানুষ, এবং আরও অন্যান্য মেয়েদের যে জীবনের যেভাবে বিক্রি করে দেওয়া হয়, যেভাবে ধরে নিয়ে আসছে মেয়েগুলোর উপর অত্যাচার করছে, বিভিন্ন মানুষের চরিত্র, বিভিন্ন মানুষের জীবন এখানে উঠে এসেছে, যেটা সামাজিকভাবে ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গা রেখে যায়। এবং তার সাথে উঠে এসছে সম্পর্ক, তার সাথে উঠে এসছে প্রেম, তার সাথে উঠে এসছে মানবিকতা। তো এই বইটা আমার বেশ ভালো লেগেছে এবং লেখার ধরন তো অসাধারণ ছিল, কিছু বলার নেই। তো এটা ছিল আমার প্রথম বই পদ্মজা, ইলমা বেহরোজের লেখা, অন্যধারা থেকে প্রকাশিত। বইটির মুদ্রিত মূল্য হচ্ছে 800 টাকা। তোমরা চাইলে একটুখানি দেখে নিতে পারো। তাছাড়াও বইটির যে অলঙ্করণ, বইটিকে যেভাবে বাইন্ডিং করা হয়েছে, যেরকম গেট আপটা পেয়েছি আমরা বইটার, সেটা বইটা ধরে যে ফিলিংসটা হচ্ছে, এগুলোর জন্যও আমার বেশ ভালো লেগেছে এই বইটি। তো আমার প্রথম বই পদ্মজা, ইলমা বেহরোজ। আচ্ছা, এরপর আমি যে বইটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লোকনাথ চক্রবর্তীর লেখা দুর্গা অন্তরে ও বাইরে। এই বইটি প্রকাশিত হয়েছে পত্রভারতী থেকে। এই বইটির দাম হচ্ছে 495 টাকা। তো এই বইটি নিয়ে যেটা বলার সেটা হচ্ছে যে বইটির মূল বিষয়বস্তুর মধ্যে উঠে এসছে দুর্গা নামের মানে, উঠে এসছে আমাদের প্রত্যেকের মধ্যে যে আসুরিক এবং ঐশ্বরিক শক্তির একটা জায়গা আছে, আমাদের নিজেদের যে সত্তা আছে তার মধ্যে যে দুটি সত্তার দ্বারা আমরা চালিত হই তাই নিয়েই এই বইটি রচিত। এবং প্রত্যেকটা জিনিস যে কতটা সিম্বলিক, এই যে দুর্গা ঠাকুর বা দুর্গার যে সাথে তার বাহন থেকে আরম্ভ করে অন্যান্য যে ঠাকুর, তার পরিবার বলতে সে কী বোঝাচ্ছে, সমস্ত কিছুই কিন্তু একটা সংকেত, একটা সুন্দর জীবনের কথা বলে, একটা মানবিকতার কথা বলে, একটা সমাজের কথা বলে, একটা শক্তির কথা বলে, যেটা দ্বারা আমরা যে কোনো অশুভ জিনিসকে, যে কোনো আসুরিক জিনিসকে মোকাবিলা করতে পারি। তো সেই সমস্ত কিছু নিয়েই লেখা হয়েছে দুর্গা। এবং তার সাথে সাথে বারবারই এই প্রশ্নের মুখোমুখি আমাদের হতে হচ্ছে, আমরা জীবনের কোন জায়গাগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছি এবং তার উপরেই আমাদের পুরো জীবনটা দাঁড়িয়ে আছে। কোথাও আমরা যেটা ভাবছি সেই জিনিসগুলোই কিন্তু আমাদের জীবনের আশেপাশে ঘটতে থাকছে সেইভাবেই। এবং তার সাথে সাথে উঠে আসছে বিভিন্ন পৌরাণিক জায়গা, পুরাণের জায়গা, বিভিন্ন অন্তর্নিহিত অর্থ, দুর্গার সাথে জড়িত বিভিন্ন বাকি যে অংশগুলো আছে তার অন্তর্নিহিত অর্থ। উঠে এসছে এখানে বিভিন্ন জায়গা, যেমন আমাদের ইন্দ্রিয়ের জায়গা উঠে এসছে, আমরা কিসের প্রতি বেশি মোহাবিষ্ট হয়ে আছি, আমাদের ভালো লাগা, আমাদের মন্দ লাগা, আমাদের জীবন ধারণ, আমাদের জীবনযাপন, এই সমস্ত কিছুর সাথে যে মানে, যে অর্থ, যে নিজস্বতা, যে আত্মানুসন্ধান জড়িয়ে আছে, তাই নিয়েই এই বইটি রচিত। এবং এই বইটি হচ্ছে এই সমস্ত কিছু নিয়েই লেখা। এবং তার সাথে সাথে ধ্যানের গুরুত্ব, ধ্যান কত রকমের হয়, প্রাণায়ামের গুরুত্ব, ছয় রিপু, এই সমস্ত কিছুর বর্ণনাই উঠে এসেছে। এবং তার সাথে অন্যান্য যে কার্তিক গণেশ, এই সমস্ত কিছুরও বিভিন্ন বর্ণনা এখানে তুলে ধরা হয়েছে। এই ছিল আমার পরের বই দুর্গা। এরপর আমি যে উপন্যাসটির কথা বলবো সেটা হলো এসো সেপ্টেম্বর, তিলোত্তমা মজুমদারের লেখা। এই বইটি আমি পড়েছিলাম, মানে একদম অনেক কিছু বছর আগে পড়েছিলাম, এবং তিলোত্তমা মজুমদারের লেখা প্রথম বই আমি এটিই পড়েছিলাম এবং আমার অসাধারণ লেগেছিল। তার কিছু কারণ হচ্ছে যেটা আমি এবছর উপলব্ধি করলাম আবার পড়তে গিয়ে। আমি বেশ কিছু দিন আগে পড়েছি নহন্যতে, এবং নহন্যতের সাথে আমার কিছু জায়গায় গল্প দুটি বা উপন্যাসটির মধ্যে কোনো মিলই নেই, কিন্তু দুটো উপন্যাসের যে ভাবধারা তার মধ্যে কিছু মিল পেয়েছি আমি। লেখার ধরন হতে পারে বা কিছু জায়গা আমার ভীষণ কাছের লেগেছে, ভীষণ একটা হোমলি ফিলিংস একটা এসছে, যেটা থেকে আমার মনে হয়েছে এটাও আমার খুব একটা কাছের উপন্যাস হয়ে থাকবে নহন্যতের মতোই। এখানে একটা মানে মিঠুর জীবনকে কেন্দ্র করেই অনেকগুলো জায়গা উঠে এসছে। মিঠুর বন্ধু শিল্পী এবং তার অদ্ভুত একটা জীবন, এবং সেই জীবনকেও কত সহজভাবে মিঠু নিচ্ছে। সে কিন্তু সেই জীবনকে নিয়ে কোনো রকম কোনো কুমন্তব্য বা কিছু করছে না, এবং সে তার সমস্ত মানুষের সাথে লড়াই করেও সেই সম্পর্কটাকে, সেই বন্ধুত্বটাকে কিন্তু একটা গুরুত্ব দিচ্ছে, একটা মর্যাদা দিচ্ছে। তারপরে দেখা যাচ্ছে তার সাথে দীপের সম্পর্ক একটা আলাদা জায়গায়। এই যে মিঠু বিভিন্ন সম্পর্ককে গুরুত্ব দিচ্ছে, শুধুমাত্র একটা সম্পর্ককে গুরুত্ব দিচ্ছে না, এই জায়গাটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। এবং তার সাথে তার নিজের যে হাজব্যান্ড সাম্য, তার সাথে তার যে সম্পর্কটা ভীষণ অন্যরকম একটা সম্পর্ক। এমনি চিরাচরিত বৈবাহিক সম্পর্ক যেরকম হয় সেরকম নয়, এটা ভীষণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সেই যে জায়গাটা, তাদের দুজনের যে সম্পর্কটা, সেইটার মধ্যেও একটা অন্যরকম ব্যাপার উঠে এসছে। এই যে বিষয়গুলোকে, এই যে পরিকাঠামোর যে বিভিন্ন পরিবর্তন, বিভিন্ন সম্পর্কের আঙ্গিকে যে একটা মানুষের জীবন, সেই জায়গাটার জন্যই আমার এই উপন্যাসটা বেশি ভালো লেগেছে, যেখানে শিক্ষার জায়গাটা খুব গুরুত্বপূর্ণভাবে দেখানো হয়েছে এবং এই সম্পর্কের বিভিন্ন মোড়, বিভিন্ন দিক, বিভিন্ন অনুভূতি দেখানো হয়েছে। বাকি আরও অনেকের জীবন উঠে এসছে এখানে, অনেকগুলো মানসিক শারীরিক অবস্থানের কথা উঠে এসছে। সেই জায়গাগুলোর জন্যই আমার এই উপন্যাসটা অসাধারণ লেগেছে। এটা লেখার ধরন, বিষয়বস্তু এবং যেভাবে আমি এটাকে অনুভব করেছি, উপলব্ধি করেছি, এবং আমি এটা আমার ইনস্টাগ্রামের প্রোফাইলেও শেয়ার করেছি যে এই উপন্যাসটির কাছে আমায় হয়তো বারবারই ফিরে আসতে হবে, আমার এতটাই কাছের একটি উপন্যাস। তো এইটাই ছিল আমার পরের পড়া উপন্যাস। যদিও আমার বইটা এখন আমি খুঁজে পাইনি, তবুও এখান থেকে আমি খুঁজে পেয়ে এই উপন্যাসটা আবার পড়ে ফেললাম। তো এইটা আমার একটা খুব কাছের একটা বই বা উপন্যাস হয়ে থেকে যাবে। এটা হচ্ছে আমার পরবর্তী পড়া, এসো সেপ্টেম্বর, তিলোত্তমা মজুমদার। আচ্ছা, এরপর আমি যে বইটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেবদাসী থেকে যৌনকর্মী, ভারতে বারাঙ্গনাদের জীবন, মণিনাগ সাথী ভট্টাচার্য লিখেছেন। এটি একটি তথ্যমূলক, তত্ত্বমূলক বই, যেখানে আমরা পাবো হচ্ছে ভারতের বিভিন্ন যৌনকর্মীদের প্রকারভেদ, তাদের ঐতিহাসিক জায়গা থেকে, প্রাচীন জায়গা থেকে আজকের যুগে দাঁড়িয়ে তাদের জীবনের যে বিবর্তন, তাদের বিভিন্ন ধরনের মানসিক এবং সামাজিক পরিস্থিতি এবং পরিসংখ্যানগত কিছু বিশ্লেষণ নিয়ে এই বইটি লেখা হয়েছে। ভীষণ সুন্দরভাবে এখানে বিভিন্ন জায়গা বর্ণনা করা হয়েছে, বিভিন্ন কাজের সাথে যে এই যৌনকর্মীদেরও তাদের কাজের যে বিভেদ, সেই জায়গাগুলোকেও এখানে তাদের পরিসর, তাদের জায়গা অনুযায়ী যে তাদের জীবনের যে বৈচিত্র্য, সেই জায়গাগুলোকে এখানে তুলে ধরা হয়েছে।
এই বইটি দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত এবং বইটির মুদ্রিত মূল্য হচ্ছে 250 টাকা। বেশ কিছু লাইন আমি একটু শেয়ার করে নিতে চাই। প্রাচীন গ্রিসের আথেন্স শহরের লেখক ডেমোস্থেনিস লিখেছিলেন, আমরা হেটারি মন্দিরে দেবদাসী রাখি আনন্দের জন্য, উপপত্নী রাখি বাড়ির কাজের জন্য, আর স্ত্রীকে রাখি সন্তানের জন্ম দেওয়ার জন্য, বাড়িঘর সামলানোর জন্য। স্ত্রীর শরীর সন্তান ধারণের জন্য, বারাঙ্গনার শরীর কেবল আনন্দ লাভের জন্য। তার সন্তান ধারণের অধিকার নেই, তার সন্তান হলেও তার পিতৃ পরিচয় নেই, তাই মর্যাদাও নেই। মেসোপটেমিয়ায় সভ্যতার আইন করা হয়েছিল, যারা মেয়ে বউ তারা রাস্তায় বেরোলে মাথা কাপড় দিয়ে ঢাকতে হবে, কিন্তু যারা বারাঙ্গনা তারা কোনো মতেই মাথায় কাপড় দিতে পারবে না। মাথার কাপড় দিলে তাদের 50 ঘা বেত মারা হবে, মাথা মুড়িয়ে পিচ ঢেলে দেওয়া হবে। পুরুষ ও নারী দুজনের মধ্যে যৌন তৃপ্তির ইচ্ছে সমানভাবেই কাজ করে, সেখানে কম বেশি নেই। আসলে আমাদের সমাজে পুরুষরাই প্রধান। সমাজের ভালো মন্দ স্থির করার ব্যাপারে তাদের ক্ষমতা মেয়েদের চেয়ে বেশি। মেয়েদের যৌন জীবনকে নিয়ন্ত্রণ করে পুরুষরা। মেয়েরা কি করতে পারে পারে না তা পুরুষরাই ঠিক করে। সতী সাধ্বী স্ত্রী কোনো যৌনতা থাকে না, শুধু থাকে মা হওয়া আর সংসারের কাজ। তার ঠিক উল্টো প্রান্তে থাকে নষ্ট মেয়ে মানুষ, যে আবার নিছক একটি যৌনতন্ত্র, মাতৃত্ব, সংসারের কাজ তার জন্য নয়। একদিকে সংসার পরিবার বাঁচাতে তার স্ত্রী আছে, অন্যদিকে তার যৌন কামনা মেটাতে আছে যৌনকর্মীরা। মেয়েদের যৌনতার স্বাধীন স্বীকৃতি কোথাও নেই। যৌন ক্রিয়া একটি যান্ত্রিক প্রক্রিয়া নয় এবং ক্ষেত্র বিশেষে তাৎক্ষণিক উত্তেজনার উপশম করলেও যৌন অনুভূতি ও আনন্দের পূর্ণতা দেয় না। দুঃখের বিষয় এই যে পুরুষতন্ত্রের শেকড় আমাদের মনের এতই গভীরে এবং এই ব্যবস্থা সাধারণভাবে পুরুষদের স্বার্থ রক্ষা করে বলে আমাদের রাজনৈতিক অর্থনৈতিক আন্দোলন মেয়েদের প্রশ্নই তেমনভাবে কখনো জায়গা পায় না। যৌনকর্মীদের প্রশ্ন তো দূরস্থান। যে পুরুষ শ্রমিক শোষণের বিরুদ্ধে দাবি দাওয়া নিয়ে লড়ে মেয়েদের ব্যাপারে, সেও কিন্তু বারবার পুরুষতন্ত্রের পরিবারতন্ত্রের পতাকা ধরে শোষকের ভূমিকাই নেয় বা নিয়ে থাকে।
আমাদের প্রত্যেকটা ক্রিয়া প্রক্রিয়ায় এই ধারণা তথা বিশ্বাসকে মনের মধ্যে গভীরভাবে গেঁথে দেওয়া হয়, তৈরি করা হয় নারী বিদ্বেষ, যে বিশ্বাসের শিকার নারী এবং পুরুষ উভয়ই। আমরা আবার দৃঢ়তার সঙ্গে ঘোষণা করছি যে আমাদের এই আন্দোলন পরিবারের বিরুদ্ধে নয়। আমরা পরিবারের ধারণা তার চলতি চেহারার মধ্যে যে অসামান্য পীড়ন, ক্ষমতার দ্বন্দ্ব, অপব্যবহার চলছে তাই নিয়েই প্রশ্ন তুলতে চাই। সেই অর্থে আন্দোলন এক উন্নত এবং সত্যিকারের মানবিক পরিবার গড়ে তোলার সপক্ষে এক জোরদার প্রয়াস। এই ছিল আমার পরবর্তী বই, দেবদাসী থেকে যৌনকর্মী, ভারতে বারাঙ্গনাদের জীবন। এরপরে যে বইটি নিয়ে আলোচনা করব সেটা হলো বারাঙ্গনা মহাযজ্ঞ, নির্মাল্য কুমার মুখোপাধ্যায়। বইটি অভিযান থেকে প্রকাশিত। বইটির মুদ্রিত মূল্য হচ্ছে 350 টাকা। সেখানে উঠে আসবে কিঙ্কর এবং চিরঞ্জিতের যে জীবনযাত্রা সেই জায়গাগুলো। কিঙ্কর একজন নন প্রফিট অর্গানাইজেশন থেকে যৌনকর্মীদের পাশে বহু বছর ধরে আছে। চিরঞ্জিত সেখানে WHOর পক্ষ থেকে যোগদান করবে এবং সেখানে তাদের দুজনের যে মতের পার্থক্য এবং মিল, এই দুটো নিয়ে তাদের নতুন করে যাত্রা শুরু হবে। এবং তারপরে উঠে আসবে এই ধরনের এই সমাজে বসবাসকারী মানুষের জীবনের যে যন্ত্রণা, জীবনের যে প্রতিটা পদক্ষেপের যে লড়াইগুলো, সেগুলো তারা কীভাবে করছে এবং তারা যে বিভিন্নভাবে শারীরিক অবহেলার মধ্যে দিয়ে যাচ্ছে, সামাজিক অবহেলার মধ্যে দিয়ে যাচ্ছে এবং তাদের শিশুরা পড়াশোনার স্বাভাবিক সুযোগ পাচ্ছে না, সেই জায়গাগুলো নিয়ে এখানে লেখক তুলে ধরেছেন যে তাদের জীবনযাত্রা কীরকমভাবে চলছে। আচ্ছা, এই বইটি ভীষণভাবেই একটি বাস্তবধর্মী উপন্যাস, যেখানে এই গল্পটি সত্য ঘটনা অবলম্বনে রচিত হয়েছে, শুধু নামগুলো এখানে পরিবর্তন করে দেওয়া হয়েছে এবং তাদের নিত্য জীবনের যে বর্ণনা সেগুলো এখানে ভীষণভাবে উঠে এসছে এবং সেগুলো খুবই কঠোর বাস্তব, যা আমরা দেখতে পাবো। কীভাবে দিনের পর দিন একটা মানুষকে শোষণ করা হয়, কীভাবে বিনা পারিশ্রমিকে শুধুমাত্র তারা যৌনকর্মী বলে তাদেরকে কিছু ক্ষমতার আড়ালে রেখে তাদেরকে ভোগ করে যায় বিভিন্ন ক্ষমতা অধিকারী মানুষেরা, এবং কীভাবে মানুষকে বিক্রি করে দেওয়া হয়, কীভাবে সেই বিক্রির মূল্য তাদেরকে শোধ করতে হয় তাদের নিজেদের শারীরিক যন্ত্রণা এবং শারীরিক অসুস্থতার জায়গাগুলোকে ভুলে গিয়ে, এবং কীভাবে একটি মানুষ শারীরিক যন্ত্রণাকেও অনেক লঘু করে দেখে তাদের নিত্য দৈনন্দিন জীবনের যন্ত্রণার উপরে গিয়ে। এই যে নির্মম জায়গাগুলো, প্রতিটা পাতায় সেগুলো জ্বলন্ত জায়গা আমরা দেখতে পাবো এই উপন্যাসটা যত এগোবে।
এখানে শুধুমাত্র কোনো মেয়ের জীবন না, এখানে উঠে এসছে শুধুমাত্র যৌনকর্মী হিসেবে কোনো মেয়ের জীবন না, এখানে উঠে এসছে বিভিন্ন বিভিন্ন জায়গা, যেমন মুম্বাইয়ের কামাথিপুরা, দিল্লি জেবি রোড, সোনাগাছির মতন জায়গার মানুষদের জীবনযাত্রা, এবং এখানে উঠে এসছে বিভিন্ন পুরুষ যৌনকর্মী এবং অন্যান্য লিঙ্গের যৌনকর্মীদের, যেমন ট্রান্সজেন্ডারদের বা হিজড়েদের যৌনকর্মী হওয়ার যে গল্প, সেই জায়গাও আমরা এখানে দেখতে পাবো। কীভাবে একটি আন্দোলন গড়ে উঠছে এবং কীভাবে যৌনকর্মীদের অধিকার রক্ষার ক্ষেত্রে একটি সংগঠন এগিয়ে আসছে, তৈরি হচ্ছে, যৌনকর্মীদের নিজেদের স্বাধীন জায়গা, স্বাধীন মতবাদ প্রকাশের জায়গা এবং নিজেদেরকে মানুষ ভাবা, সর্বোপরি নিজেদেরকে মানুষ ভাবার জায়গা, সেই জায়গাগুলো আমরা এই উপন্যাসের পরতে পরতে লক্ষ্য করতে পারবো। উপন্যাসের এক জায়গায় যেমন আছে কীভাবে মানুষ বিক্রি হচ্ছে, আর এক জায়গায় আছে কীভাবে নির্মম অত্যাচারের মধ্যে দিয়ে বহু কিশোর কিশোরী, বালক বালিকা এবং বহু মানুষ, বহু নারী অত্যাচারের সম্মুখীনের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের জীবনের ওটাকেই সত্য বলে মেনে নিয়ে চুপচাপ বসে আছে এবং তারপরে তারা নিজেদের জন্য একজোট হচ্ছে এবং প্রতিবাদে নামছে এবং অন্যান্য মেয়েদেরকেও সচেতন করার প্রচেষ্টায় তারা নিজেদের সমস্ত কিছু ত্যাগ করে সেই কাজে ঝাঁপিয়ে পড়ছে। এই জায়গাগুলোই কোথাও একটা অনুপ্রেরণা যোগায় আমাদের অন্যান্য জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিকে মুখোমুখি করতে হলে। তো এই বইটা শুধুমাত্র যৌনকর্মী বলেই নয়, এটা প্রত্যেকটা মানুষের মানবিক জায়গাকে জাগরিত করবে বলেই আমার মনে হয়েছে পড়তে গিয়ে, এবং খুব গুরুত্বপূর্ণ আজকের দিনের জন্য, সমাজের জন্য একটু খুব গুরুত্বপূর্ণ বই বলেই আমার মনে হয়। তো এই ছিল আমার পরবর্তী বই বারাঙ্গনা মহাযজ্ঞ, নির্মাল্য কুমার মুখোপাধ্যায়। তো এই ছিল আমার পড়ে ফেলা বেশ কিছু বই যা আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো। আজ এই পর্যন্তই।